যাদের মনে ভুল ধারণা ছিল যে supplement খেলে নাকি বডিতে সাইড ইফেক্ট পড়ে, আমাদের বডি supplement ছেড়ে দিলে নষ্ট হয়ে যায়, তো চলো ভিডিও আজকে দেখো। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস দেখো, জিম জিম এমন একটা নেশা, যে নেশা যদি তুমি শুরু করো তাহলে কিন্তু তুমিও একটা ভালো ফিটনেস আনতে পারবে। এবার আমি তোমাদেরকে বলে দিই, দেখো জিমের মধ্যেও দুটো ভাগ থাকে। যারা মনে করো যে নর্মাল আমাদের বডিতে, ঠিক আছে, যারা মনে করো যে মোটা হয়ে গেছে অনেক বা রোগা হয়ে গেছে অনেক, একটু মোটা হতে চায় বা মোটা হয়ে গেছে একটু রোগা হতে চায়, এটা হচ্ছে ফিট থাকার জন্য ন্যাচারালি বাড়ির খাবারই যথেষ্ট, ঠিক আছে। বাট যারা বডি বিল্ডিং খেলতে চায় বা কম্পিটিশন করতে চায় বা ভালো একটা মাস্কুলার বডি বানাতে চায়, তাদেরকে কিন্তু তার পরিমাণে তার পর্যাপ্ত ওয়েট হিসাবে তার বডিতে কিন্তু প্রোটিন দিতে হয়, ঠিক আছে। আমি সাপোজ আমি বলে দিই, কারো যদি ওয়েট পঞ্চাশ কিলো হয় তো তাকে কিন্তু সারাদিনে পঞ্চাশ গ্রাম প্রোটিন দিতেই হবে। কারো যদি ষাট কিলো হয় তাহলে কিন্তু তাকে ষাট গ্রাম প্রোটিন সারাদিনে তাকে মেনটেন করে দিতেই হবে। এবার যারা আমি যেমন এতদিন অবধি কিন্তু আমি আমার যে ফিটনেসটা এটা বানিয়েছি, এটা কিন্তু পুরো সম্পূর্ণ সব মানে এখান থেকে দুটো ডিম থেকে নিলাম দশ গ্রাম প্রোটিন, ছোলা থেকে নিচ্ছি দশ গ্রাম প্রোটিন, তারপর হচ্ছে তো দুধ থেকে নিচ্ছি প্রোটিন, খেজুর থেকে নিচ্ছি প্রোটিন, সয়াবিন থেকে নিচ্ছি প্রোটিন। তো সব জায়গা থেকে একটু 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 করে প্রোটিন নিয়ে কিন্তু আমাকে প্রোটিনটা পূরণ করতে হয়। এবার আমার বডি ওয়েট কিন্তু সিক্সটি ফাইভ কেজি, ঠিক আছে। এবার আমার হাইট কিন্তু সিক্স ফিট। তো আমার সামনে মাসে তোমরা হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে নভেম্বর ডিসেম্বরের দিকে কিন্তু আমার কম্পিটিশন শুরু হয়ে যাবে। তো কম্পিটিশনে যখন আমি উঠবো, এবার আমার হাইট অনুযায়ী বা আমার হাইট অনুযায়ী যখন কম্পিটিশন খেলা হবে বা ওয়েট অনুযায়ী যখন খেলা হবে, তখন তো আমার পাশে যারা থাকবে তাদের তো ওদের হাট্টা কাট্টা চেহারা থাকবে। বাট আমি যদি আমার পর্যাপ্ত পরিমাণ, আমার কিন্তু সিক্স ফিট হাইট, আমার কিন্তু ওয়েট দরকার সত্তর কেজি, কিন্তু আমি সেটা ন্যাচারাল খাবার থেকে কিন্তু টাইম লাগে। একটা জিনিস বারবার করে বলছি, ন্যাচারাল বাড়ির সব কিছু খেয়ে, দুধ কলা ডিম ছাতু এগুলো খেয়ে কিন্তু তুমি একটা বডি বানাতে পারবে, কিন্তু ভাই টাইম লাগবে। বাট সেই জিনিসটা কম টাইমের মধ্যে করে দেখা যাচ্ছে তোমাকে supplement. তো supplement নেওয়ার আমাদের ভালো ইফেক্ট আছে, অনেকে ভালো হবে যে supplement ভুল জিনিস, supplement খেলে সাইড ইফেক্ট আছে। দেখো ভাই, ভুলভাল জিনিস খেলে তো ইফেক্ট পড়বেই, বাট বাজারে দেখো অনেক রকমের জিনিস থাকে, বাজারে তুমি যখন যাও অনেক রকমের মাছ থাকে, তুমি তো গিয়ে পচা মাছটা কিনে নিয়ে আসবে না, তুমি তো মাছ চেনো, যারা মাছ চেনে তারা কখনোই পচা মাছ কিনে নিয়ে আসবে না, ওকে। তো তুমি যারা জানো তারা কিন্তু সবসময় ভালো জিনিসই কিনবে। তো আমি তোমাদেরকে কয়েকটা supplement সাজেস্ট করেছিলাম, যারা যারা কিনেছো তারা কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে, যারা যারা মানে শুরু করেছো খাওয়া বা যারা supplement খাচ্ছ। এবার আমি তোমাদেরকে বলে দিই supplement কখন নেবে। তুমি একটা ভালো ফিটনেস বানাতে চাও, হাট্টা কাট্টা একটা বডি বিল্ডার হতে চাও বা বডি বিল্ডিং করতে চাও, তখন কিন্তু তোমার একটা প্রোটিন দরকার। কারণ কি বলতো, আমাদের বডিটাকে কিন্তু মেনটেন করতে হয়। হ্যাঁ, এটা তুমি বাড়ির খাবার খেয়েও পারবে, কিন্তু তোমাকে না সেই মেনটেনটা করতে হবে বা সেই চাহিদাটা রাখতে হবে যে তুমি কতখানি করে প্রোটিন খাচ্ছ। এবার সেখানে তুমি যতখানি খাচ্ছ, একশো গ্রাম ছোলা, একশো গ্রাম ছোলার মধ্যে কতখানি প্রোটিন আছে এটা তোমাকে আগে জানতে হবে। এবার তুমি প্রত্যেকদিন তুমি কতগুলো যে সারাদিনে যে তোমার ডায়েটটা থাকে, ওই ডায়েটের মধ্যে সব কিছু মিলিয়ে তুমি কতখানি প্রোটিন খেলে। এবার একটা আমি তোমাদেরকে বলে দিই, আমিও তো এতদিন ন্যাচারালভাবে সব কিছু খেয়ে আসছিলাম, বাড়ির দুধ দুধ টুধ যাই বলো, মানে সব কিছু ছোলা থেকে আমি তোমাদের সবই শেয়ার করেছি। তো ওগুলো ভাবে না, ওগুলো থেকে প্রোটিন নিতে না অনেকটা কষ্ট হয়, বিশ্বাস করো, ঠিক আছে। টাকা তো খরচ হয় হয় কিন্তু অনেকটা কষ্ট হয়, কারণ ওগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সেই রকম লেভেলের যে বডিতে আমাদের দরকার হয়, যেমন ষাট কেজি পঁয়ষট্টি কেজি ওজনতে আমার কিন্তু পঁয়ষট্টি গ্রাম প্রোটিন দরকার, বাট আমি কিন্তু পঁয়ষট্টি গ্রাম প্রোটিন দিতে পারতাম না, আমি কিন্তু চল্লিশ গ্রামের মতন কিন্তু প্রোটিন সব মিলিয়ে কষ্ট কষ্ট করে হয়তো নিয়ে আসতে পারতাম। বাট আমি, ঠিক আছে, তোমাদেরকে যারা বলছি যে যারা ওয়েট বাড়াতে চাচ্ছ বা মাস্কুলার বডি বানাতে চাচ্ছ, তাদের কিন্তু দেখো আবার প্রোটিনের মধ্যে কি হয়, আমাদের যে প্রোটিনটা আমরা তোমার হচ্ছে বাড়ির খাবার থেকে সব আমাদের মিক্স করে খেতে হয়, আর আমাদের কিন্তু সেই ঘাটতিটা যেটা থাকে, বাড়ির খাবার তো খেতেই হবে, আমরা বাড়ির খাবার যেটা খাচ্ছি, বাড়ির খাবার দশ গ্রাম বিশ গ্রাম পঞ্চাশ গ্রাম যতখানি যে যত প্রোটিন পাচ্ছ ততখানি খাও, কিন্তু বাড়তি যে মানে আমরা আমাদের আমি এতটুকু মানে বলতে পারবো, হ্যাঁ তুমি খেতে পারবা, তুমি যদি প্রত্যেকদিন বিশটা করে দশটা করে ডিম খাও, ডিম যদি খাও বা সবসময় মনে করো যে বেশি করে দুধ অনেক কিছু খাবার যদি খাচ্ছ, তাহলে তোমার তো যেমন আজকে একটা লোকের সাথে আমার আলাপ হয়েছিল, ঠিক আছে, হাট্টা কাট্টা এরকম চেহারা, তো ও নাকি দশ বছর আগে মানে দশ বছর পরে জিমে এসছে, আমি আজকে গেছিলাম, তো তো ওই লোকটা বললো আমাকে, ও যখন দশ বছর আগে জিম করতো, ঠিক আছে, তো ও মানে চল্লিশটা করে ডিম খেত, আমার তো শুনে মাথা খারাপ, কুসুম ছাড়া চল্লিশটা ডিম খেত, এবার এক কিলো চিকেন খেত, এবার ও অতগুলো চিকেন খেত, বাট সবার তো পুঁজি অত থাকে না না, তো যার জন্য কিন্তু আমাদের অতগুলো খাওয়া সম্ভব না। তো আমরা কিন্তু দুটো চারটা যারা ডিম খাই বাড়িতে, এই জিনিসটাও খাবো, এটা তো আমাদের দরকারই, বাট এটার সাথে এটার যে ঘাড় ঘাটতি যেটা হচ্ছে আমাদের শরীরে, ওই ঘাটতিটা কিন্তু পূরণ করবে supplement. তো আমি কিন্তু এতদিন supplement কোনো supplement নিইনি, আমি কিন্তু আজকে থেকে supplement আমাকে একটা সাজেস্ট করেছে দাদা, আর আমি কিন্তু সেই সাপ্লিমেন্টটা, কারণ আমার সামনে বডি বিল্ডিং কম্পিটিশন আছে, আর আমার বডিটাকে এখন হচ্ছে তোমার দু মাসের মধ্যে পাঁচ কেজি থেকে সাত কেজি ওয়েট কিন্তু আমাকে বাড়াতে হবে। আমার বডিতে কাটিং ফিগার ভালো আছে, বাট আমার শরীরে কিন্তু মাসটা খুব কম, ঠিক আছে, আমাকে কিন্তু মাসটা গেইন করতে হবে, মানে আমার বডিতে যে কাটিং আছে কাটিংটা সেই লেভেলের, বাট আমাকে কিন্তু মাসটা গেইন করতে হবে। তো আমাদের মাংসটা কি করে বাড়াবো, যার জন্য কিন্তু আমি প্রোটিন নিচ্ছি, বাট আমার সেই পর্যাপ্ত প্রোটিনটা কিন্তু আমি দিতে পারছি না, আমি কিন্তু দিনে তিরিশ থেকে চল্লিশ গ্রামের মতনও প্রোটিন দিতে পারি না আমার শরীরে, যার জন্য কিন্তু আমি একটা supplement তোমাদেরকে বলেছিলাম যে আমি যদি supplement নিই, supplement নেওয়ার মতন সবথেকে বড় কথা আমার যে টাকা ছিল না ভাই, তো কিছু টাকা জড়িয়ে আমি জমিয়ে আজকে একটা supplement নিয়েছি, ঠিক আছে, যেটা তোমার সাথে আমি শেয়ার করবো আজকে। আর যেটা খেয়ে কিন্তু আমার সামনে দেখা, এক মাস ছেলে এক আগে একটা ছেলেকে দেখেছিলাম, ওর ওয়েট ছিল ষাট কেজি, ও তোমার হচ্ছে এখন পঁয়ষট্টি কিলোর ওই পারে চলে গেছে, আর বডি এত চেঞ্জ করে ফেলেছে, অ্যাপস থেকে সব কিচ্ছু ছিল না, নরকঙ্কালের মতন ছিল, ঠিক আছে, মানে লম্বা চড়া ছেলে তো, এবার লম্বা চড়া ছেলেরা যদি গায়ে মাংস না থাকে তারা কিন্তু দেখতে ভালো লাগে না। তো ওই ছেলেটাকে আজকে দেখে আমার মাথায় ঘুরে গেল। তো ও আমাকে বললো যে আমি এই সাপ্লিমেন্টটা ইউজ করছি, তো আমিও কিন্তু, আমাকে কিন্তু দাদা অনেকদিন আগে বলেছে যে ভাই তুই একটা supplement ইউজ কর, তাহলে কিন্তু supplement বলতে তুই প্রোটিনটা নিয়ে তোর শরীরে তোর প্রোটিনটা পর্যাপ্ত প্রোটিন যদি না, আমার আমি ভালো ওয়ার্কআউট করি, আমি হার্ড ওয়ার্কআউট করি, কিন্তু আমার গ্রোথটা আটকে গেছে, কারণ কি বলতো, আমি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন দিতে পারি না। এটা কাদের হয়, যারা নর্মাল ফ্যামিলি থেকে বিলং করে তারা বুঝতে পারবে যে বাড়ি থেকে কোনো সাপোর্ট না থাকলে কি হয়, তুমি যেই জিনিসটা করছো সেটাতে তোমার কোনো সাপোর্ট নেই বাড়ি থেকে, আর সেইখানে গিয়ে সেই তোমার বডি বিল্ডিং। তো ভাই ভাবতে পারছো কী লেভেলে কষ্ট করতে হয় আমাকে। ওকে, তো অনেকটা কষ্ট করে আমি আজকে একটা supplement নিয়েছি তাদের কাছ থেকে। ওকে, তো চলো সাপ্লিমেন্টটা একবার আমি তোমাকে দেখাই। তো আজকে অনেকদিন পর প্রথম লাইফে একটা supplement আমি খাবো, ঠিক আছে? আর যেটা খেয়ে কিন্তু আমি আমার মাস গেইন করতে চাই। আর এটা আমার চোখের সামনে দেখা, তোমরা চাইলে তোমরাও নিতে পারো, একটা খুব ভালো supplement যেটা আমি কিন্তু ইউজ করবো। আজকেই প্রথম আমি সাপ্লিমেন্টটা নিয়েছি। তো দেখতেই পাচ্ছ সিল প্যাকিং, একদম সিল খুলিনি আমি, ঠিক আছে? নতুন আজকে নিয়ে আসলাম। আমি ভাবলাম যে আমি সব কিছু বলেছি, আমার সাথে থাকলে আমি লাইফে যা যা করে বডি বানাবো সব সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, যার জন্য কিন্তু ফার্স্ট আমি তোমাদের সাথে কিন্তু এই ভিডিওটা শেয়ার করছি। ওকে, তো আমি প্রথমে বলে দিই, এটার নাম হচ্ছে মাসেল ভিলেজের এমবি মাসেল, হ্যাঁ এমবি মাসেল ভিলেজের বুল্ক গেনার। এটার মধ্যে তুমি প্রোটিন পেয়ে যাবা হচ্ছে তোমার এক একটা স্কুপে সতেরো গ্রাম করে প্রোটিন পেয়ে যাবা। এনার্জি থাকবে তোমার তোমার হ্যাঁ এনার্জি ক্যালোরি থাকবে হচ্ছে তিনশো সত্তর। ওকে, আর এটার মধ্যে কিন্তু জিরো পার্সেন্ট ফ্যাট, তোমার শরীরে ফ্যাট বলে কোনো জিনিস থাকবে না, ঠিক আছে? ফ্যাটও কিন্তু রিমুভ হবে। এটা খেও না যে এটা এটা খেয়ে ফ্যাট হবে, শুধু তোমার শরীরে যদি আসছে সেটা হচ্ছে এনার্জি আর হচ্ছে সেই পরিমাণের প্রোটিন। মানে এটা কিন্তু, আর এটা খাওয়ার নিয়ম আমি তোমাদেরকে বলে দিই, যারা যারা মনে করো যে আমার মতন আমার সাজেস্টে যারা এটা খাবে, ঠিক আছে, তাদেরকে আমি নিয়মটা বলে দিচ্ছি। তো আমাকে এই জিনিসটা আমার দাদা গিফট করেছে, তো দাদাটা সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাকে, যে দাদাটা খুব সাপোর্ট করে আমাকে। তো কয়েকদিন হয়েছে দাদার সাথে আলাপ, বাট এতটা ভালোবাসা, thank you thank you so much দাদা। তো দাদার নাম সম্রাট দা, নামটাও আমি আমাকে বলছি। তো ওই দাদাটা আমাকে এটা গিফট করেছে এটার সাথে। ওকে, তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে এখানে দুশো এম এল লেখা আছে, ঠিক আছে? তো দুশো এম এল জলে তোমাকে কিন্তু গুলে খেতে হবে। এটার মধ্যে যে কৌটাটা আছে ওটা দিয়ে এক চামচ, অর্ধেক চামচ, ঠিক আছে, ওটা কিন্তু আমাকে অর্ধেক চামচ করে দুশো এম এল তুমি যদি চাইলে জল দিয়ে খেতে পারবে। আর যদি পারো, সব থেকে ভালো কথা এটা খাওয়ার নিয়ম হচ্ছে দুধ দিয়ে। দুধ দিয়ে খেতে যদি পারো তাহলে কিন্তু অনেকটা, এটা যদি সত্তর গ্রাম থাকে সেখানে কিন্তু তুমি পঁচিশ গ্রামের মতন প্রোটিন পেয়ে যাবে। তাহলে কিন্তু প্রত্যেকটা স্কুপে তুমি পঁচিশ গ্রাম প্রোটিন পাও, ঠিক আছে? তাহলে কিন্তু তুমি দুইবার যদি খাও দিনে, আমাকে সাজেস্ট করেছে, দেখো যেই টাইমটা তুমি খাবার খেতে পারো না, I mean সকালে, ঠিক আছে, মানে যেরকম টাইমে আমি যেমন সকাল দিকে সকালের দিকে বডিতে খাবার দিতে পারি না, প্রোটিন দিতে পারি না, তো তখন একবার, এবার ওয়ার্কআউট করার তিরিশ মিনিট পরে কিন্তু একবার, I mean দুইবার। তাহলে আমি যদি দুধ দিয়ে খাই তাহলে সেখানে সতেরো, আমার কিন্তু পঁচিশ গ্রাম করে প্রোটিন হচ্ছে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ গ্রাম প্রোটিন শুধু আমি এখান থেকেই পাচ্ছি। দিনে পঞ্চাশ গ্রাম প্রোটিন আমি এখান থেকেই পাবো। এটার মধ্যে এনার্জি থাকবে, আরও তো অনেক লেভেলের জিনিস আছে এর মধ্যে, তো সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। অত বড় ডিটেলস বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো একটা ওয়ান অফ the best আমি বলবো যে মাস গেনারের মধ্যে এটা এখন চলছে, ভালো একটা supplement, যেটা খেয়ে কিন্তু তুমি অনেকটা মাস আরও বেস্ট, তোমাদেরকে যেগুলো supplement বলেছি এর আগে ওগুলো সব ভালো supplement, বাট আমি এটা খাওয়া শুরু করছি আর আমার সামনে কিন্তু চেঞ্জ করেছে। তো এটা খেয়ে দেখা যাক এটার ইফেক্টটা কত পাওয়া যাচ্ছে। তো যারা যারা এটা বাই করতে চাও তারা কিন্তু তোমার হচ্ছে অনলাইনে গিয়ে এই নামটা সার্চ করবে, ঠিক আছে, একদম এই গ্রিন টিকটা দেখে নেবে, আর তাহলে কিন্তু ন্যাচারাল একটা ভালো supplement. আর যারা ভাবো যে supplement খেলে হয়তো বডি ছেড়ে দিলে ইয়ে হয়ে যায়, supplement ওই জিনিসটা, supplement এমন একটা জিনিস যেটা হচ্ছে না, দেখো বাড়ির খাবার খেয়ে সব খাবার এক জায়গায় করে আমাদেরকে বডির প্রোটিন দিতে হয়, আর এটা সব কিছু এক জায়গায় করে প্রোটিনটা রাখা থাকে, শুধু তোমাকে গুলে খেতে হবে, তোমাকে সব কিছু এটা ওটা এটা ওটা জোগাড় করে নিয়ে এসে খেতে হবে না। তুমি এটা নিয়ে আসলে এটা খেলে এখান থেকে ডেইলি তুমি পঞ্চাশ গ্রাম করে প্রোটিন পাচ্ছ, মানে আর বাদ বাকি যে আমি দুটো করে ডিম যদি খাই ষাট সত্তর গ্রাম প্রোটিন আমি এমনি পেয়ে যাচ্ছি। মানে ছোলা থাকে, কলা থাকে, দুধ থাকে, আবার হচ্ছে তোমার এগুলো থেকে গেলে আমি কিন্তু ভালো পর্যাপ্ত পরিমাণে একটা প্রোটিন পাচ্ছি। তো এই সাপ্লিমেন্টটা আজকে থেকে নেওয়া শুরু করলাম, ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা আমার সাথে নিতে যাচ্ছ তারা কিন্তু অনলাইন থেকে বাই করতে পারো। ওকে, তো যারা যারা করবে অবশ্যই কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে। আর এরকম একটা শেকার নিয়ে নেবে। আর যদি মনে করো দুধ দিয়ে না পারো তাহলে কিন্তু আরেকটা তোমাদেরকে বেস্ট উপায় বলে দিচ্ছি, দশ টাকা দামে আমুলের প্যাকেট পাওয়া যায়, নিয়ে এসে কিন্তু তোমার দুই দিন হয়ে যাবে। তো ভাই বডি বিল্ডিং করতে গেলে একটু খরচা করতে হবে। আর নিজের বডিটাকে দেখো, আমি একটা জিনিস সাজেস্ট করি যে নিজের আত্মাকে কষ্ট দিয়ে কখনো কিছু করো না, ঠিক আছে? আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল বস যে আমি এরকম একটা supplement নেবো, supplement খেয়ে বডি বানাবো, মানে প্রোটিনটা খেয়ে বডি বানাবো, বাট আমার না সেই অর্থটা ছিল না। বাট অর্থটা কারো হেল্পে, মানে যারা আমাকে সাহায্য করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কয়েকজন আছে, ওকে। তো অনেক কষ্ট করে এই সাপ্লিমেন্টটা আমি নিয়েছি, ঠিক আছে? তো সাপ্লিমেন্টটা নেওয়ার পর আমি কিন্তু রেজাল্ট অবশ্যই তোমাদের সাথে জানাবো। আর আমি আমার ওয়েটটা কিন্তু মেপে নিয়েছি, আমি কিন্তু এটা খাওয়ার পরেও অবশ্যই তোমাদের, আমি তো ডেইলি ভিডিও আপলোড করি, তোমাদের সাথে সবসময় কথা তো হতেই থাকে ডেইলি আমাদের। তো যারা যারা supplement নিতে যাচ্ছ, যারা যারা ন্যাচারালি খেয়ে যাচ্ছ, বাড়ির খাবার থেকে নিতে পারছো, তাদেরকে আমি বলবো তারা চালিয়ে যাও। আর যারা যারা নিতে পারছো না তারা কিন্তু অবশ্যই প্রোটিন ইউজ করো, ঠিক আছে? বাজারে অনেক রকম প্রোটিন থাকবে, বাট ওয়ান অফ the বেস্টটাই তুমি চয়েস করবে, কারণ আমি জানি তুমি একটা চালাক ছেলে, তো কারো বোকা কখনো হবে না, ওকে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি আমার চ্যানেলে এরকম ফিটনেস রিলেটেড ভিডিও আপলোড করতে থাকি, ওকে, যেটা থেকে তোমার অনেক হেল্প হবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু শেয়ার করো, আর ভিডিওগুলোকে সাপোর্ট করো। আর তোমার ভাই তো আছে, টেনশন নিচ্ছ কেন? তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all bro.